সালাম আলাইকুম নির্বাচনের ঠিক আগের দিন পর্যন্ত অথবা নির্বাচনের দিনও একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছিল যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এমন কি ধরেন এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানকে কেন্দ্র করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা অথবা যারা ধরেন দেশ ছেড়ে পালিয়েছে লাইক আপনার শেখ হাসিনা সহ যারা এই মুহূর্তে ভারতে আছেন তাদের বিচার করা হবে না ভারতের সাথে অলিখিত চুক্তি স্বাক্ষর করে ফেলেছে এটা জামাত থেকে শুরু করে অনলাইন যারা ন্যারেটিভ আছেন লাইক তো এই জনগণের মধ্যে একটা অংশ এটা চিন্তা করছে যে আসলে এই সম্ভবত এমন কিছু হবে মাফ করে দিতে পারে কিন্তু ক্ষমতায় যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই শেখ হাসিনাকে নিয়ে কঠোর মন্তব্য করেছে আপনার বিএনপির পক্ষ থেকে যিনি দলটির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং জনাব তারেক রহমান তো সালাউদ্দিন আহমেদের বক্তব্যটা কি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে যে ভারত বাংলাদেশ প্রত্যর্পণের চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী তারা অনুরোধ করবে অর্থাৎ বিএনপি সরকার ভারতের কাছে শেখ হাসিনাকে ওই বন্দি বিনিময় চুক্তি হিসেবে ফেরত চাইবে তো ফেরত প্রক্রিয়াটা আইন যেভাবে করা আছে ঠিক সেভাবেই হবে অর্থাৎ আইনে যা আছে সেই প্রক্রিয়াকে তারা ফেরত আর গতকালকে আজকেই আমি যখন নিউজটি করছি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের সাথে আলাপকালে এই কথা জানিয়েছেন জনাব সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে আমরা আইন অনুযায়ী শেখ হাসিনার যে প্রপ্তপরের দাবি সেটা আমরা জানাবো এটি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে কাজ করবে এবং এটা তাদের একটিয়ারের বিষয় আমরা ভারত সরকারের কাছে দাবি জানাবো তাকে যেন বিচারের মুখোমুখি করার জন্য ফেরত পাঠানো হয় তো তিনটি জিনিসকে তারা গুরুত্ব দিবে প্রথমত সেটা হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং দুর্নীতি নির্মূল করা তো জনাব তারেক একই কথা বললেন যে আইন মেনে আপনার শেখ হাসিনার প্রত্যারপণ চাইবে মানে বিএনপি এখন ভারতকে আসলে শেখ হাসিনাকে ফেরত দেবে বা বিএনপি শেখ হাসিনার সুযোগ পেলে বিচার করবে হান্ড্রেড পারমীর মধ্যে একটা জিনিস তো আছে যেটা শেখ হাসিনা ভুল করছিলেন আমি তখনও বলছি যে এই দিন দিন না আরো দিন আসবে আর ওই দিনগুলোতে আমরা যখন কথা বলতাম তখন কি হইতো যে কাউন্টার করা হইতো প্রশাসনিকভাবে হ্যারাসমেন্ট করা হইতো বাড়িতে পুলিশ যেত ভাই সত্যি কথা তখন কোন জিনিসটা বুঝাইতাম যে দেখেন এই যে কাজগুলা করতেছেন এইটা কিন্তু বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী তাদের অন্তরে লাগতেছে যে বেগম খালেদা জিয়ার গ্রেপ্তার করা ছোট্ট দুই কোটি টাকার একটা মামলার ইস্যুতে ওনাকে জেলে রাখা বা চিকিৎসার ইস্যুতে বিদেশ যাইতে না দেওয়া এই বিষয়গুলা বিএনপির যে কোনো মানুষ যারা দল নিয়ে এত বেশি মাথা ঘামায় না তারাও মাথা ঘামাবে কখনো আপনাদের জন্য এরকম বাটে আসলে সুযোগ আসলে বিএনপি আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে সেটাই তো বাস্তবতা তো আজকের দিনে যদি বিএনপি সুযোগ পায় শেখ হাসিনাকে ঠিক যে মায়ের ইস্যু জনাব তারেক রহমানের কাছে তার মায়ের যে ইস্যু অথবা ধরেন তিনি দীর্ঘদিন দেশে আসতে পারেন নাই তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগকে যদি বিচারের সুযোগ হয় বিশেষ করে শেখ হাসিনা ওবায়দুল কাদের মানুষ বেশ কয়েকজন যেমন দীর্ঘ জীবন তিনি কারাবরণে পড়ে গেছিলেন তাই না তো এরকম আওয়ামী লীগের অনেক বড় বড় ক্যারেক্টার আছে যাদেরকে বিএনপি চুক্তিতে আনতে পারলে হান্ড্রেড পার্সেন্ট থাকাকালীন বিএনপি থাকাকালীন তারা জামিন পাবে না তবে মির্জা ফখরুল ইসলামের বিষয়টা আলাদা এরকম অনেকে জামিন পাইছেন গ্রেপ্তার হয়েছেন রিজবি সাহেবও সেটা আলাদা তবে শেখ হাসিনার বিচার করবে বিএনপি এটাতে কোনো ভুল নাই ভালো থাকুন আসসালামু আলাইকুম